হাউজে কাউসারের পানির ব্যাপারে কি বলা হয়েছে? হাউজে কাউসারের পানির সিফাত হলো আবিয়াদু মিনাল লাবান, যেটা দুধের থেকে শুভ্র সাদা হবে, আবরাদু মিনাস সালজি, এবং বরফের থেকেও ঠান্ডা হবে, ও আহলা মিনাল আসালি, এবং মধুর থেকেও মিষ্টি হবে, ওয়া আতিয়াবু রিহান মিনাল মিসকি, এবং মিশকাম্বার থেকেও সুঘ্রাণ হবে সেই পানির, হাউজে কাউসারের পানির। মান শারিবা মিনহু শুরবাতান, যে হাউজে কাউসারের পানির এক ফোঁটা পান করবে, এক ঢোক পান করবে, লাম ইয়াযমা বাদাহু আবাদান, সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি এক ঢোক পান করার পরে জীবনে কখনো তৃষ্ণার্ত হবে না। তাহলে আপনারা কি হাউজে কাউসারের পানি পান করতে চান? এই সময় কিছু লোককে ফেরেশতারা বাধা দেবে হাউজে কাউসার আসার জন্য। না না, এদেরকে আসতে দেওয়া যাবে না এখানে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করবেন, কেন তুমি আমার উম্মতকে ঠেকাচ্ছ? আমি তাদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াবো। তখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার সেই হতভাগা উম্মত যারা নামাজকে পর্যন্ত ছেড়ে দিয়েছে। কি করেছিল নামাজকে পর্যন্ত? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুহকান সুহকান, দূর হয়ে যাও, তোমাদের মতো উম্মত আমার দরকার নাই। গোত্রের কাছে নির্দিষ্ট কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ওয়া ইলা আদিন আখাহুম হুদা ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন মাদিয়ানের কাছে, মাদিয়ানবাসীর কাছে তাদের ভাই শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। আদের কাছে তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। সামুদের কাছে তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। তার মানে বুঝতে পারলাম তাদের নবীদেরকে পাঠানো হয়েছে তাদের গোষ্ঠীর কাছে। বুঝতে পারছেন? আদের কাছে তাদের ভাই, সামুদের কাছে তাদের ভাই, মাদিয়ানের কাছে তাদের ভাই। অর্থাৎ মাদিয়ান শহর থেকে একজনকে নবী হিসাবে বানিয়ে তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ বলছেন, আমি শুধু মদিয়ান নয়, আমি শুধু মক্কা নয়, আমি শুধু মদিনা নয়, আমি শুধু আরব জাহান নয়, আমি তুরস্ক নয়, আমি ফিলিস্তিন নয়, বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, ইন্ডিয়া নয়, সারা জাহানের জন্য আমি আপনাকে পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, কোন একটি নির্দিষ্ট এলাকার জন্য আমি আপনাকে পাঠাইনি, কিসের জন্য? সারা পৃথিবীর জন্য আমি আপনাকে পাঠিয়েছি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানব জাতির জন্য রহমত, সেটা আমরা বোঝার চেষ্টা করব। সর্বপ্রথম আপনারা অনেক ঘটনা শুনে থাকবেন যে হযরত আদম আলাইহিস সালাম তো গন্ধম ফল খেয়েছিলেন, আপনারা সবাই তো জানেন নাকি? ফল খাওয়ার পরে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। তিনি প্রায় 300 বছর ধরে আম্মাজান হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে পৃথক হয়ে অন্ধকারের মধ্যে কান্নাকাটি করতেন, কিন্তু তার ক্ষমা কিন্তু হয় নাই। এরপরে হযরত আদম আলাইহিস সালাম খেয়াল করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের উপরে আমি একটি নাম দেখেছিলাম, যে আল্লাহর সাথে যে নামটা যুক্ত। আল্লাহ বললেন, হে আল্লাহ, আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার সাথে যে নাম রয়েছে ওই নামের ওসিলায় মাপ চাচ্ছি, আপনি আমাকে ওই নামের ওসিলায় মাফ করে দেন। নামটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যখন এই দোয়া হযরত আদম আলাইহিস সালাম করছেন, তখন আল্লাহ তখন মাফ করে বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। রাসূলের নাম দিয়ে যখন ক্ষমা চেয়েছে তখন আদমের কি হয়েছে? ক্ষমা। তাহলে আমাদের রাসূল রহমত হলেন কার জন্য? হযরত আদম আলাইহিস সালামের মুক্তির জন্য। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিনের জন্য রহমত স্বরূপ। তার জন্য রহমত স্বরূপ বললাম জিবরিল আমিন। আপনারা কথা বলতেছেন না, কার জন্য বললাম রহমত স্বরূপ? প্রথমে বললাম আদম আলাইহিস সালামের জন্য রহমত, বুঝতে পারলেন তো? আদম আলাইহিস সালামের মাফ হয়েছিল রাসূলের নাম নেওয়ার। এখন আছে জিবরিলের কি ঘটনা ঘটেছিল আপনারা সবাই জানেন। শয়তানকে তো আল্লাহ রাব্বুল আলামিন বিতাড়িত করে দিয়েছিলেন। শয়তানকে বিতাড়িত করার পরে প্রত্যেকটা ফেরেশতারা ভয়ে থাকতেন যে আমার সাথে যেন শয়তানের মতো ঘটনা ঘটতে না পারে, সবসময় ভয় থাকতেন, সবসময়। কিন্তু যখন জিবরিল আমিনের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে ওহী পাঠালেন, তখন আল্লাহ বললেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। এই কথা যখন বললেন তখন জিবরিল আমিন বুঝতে পারলেন যে আমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা সদয় আছে, যার কারণে এত বড় কোরআন নাযিল করার দায়িত্ব আমাকে দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে জিবরিল আমিন বলেন, যেই দিন এই আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওহী পাঠানোর দায়িত্ব দিয়েছে, সেই দিন আমি বুঝতে পারছি যে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রাগ করে নাই, অন্যথায় আমরা ভয়ে থাকতাম। যেমন আজাজিলকে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, কোন সময় না আমাদের উপরে লানত চলে আসে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হলেন কাদের জন্য? জিবরিলের জন্যও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্য রহমত নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের জন্য রহমত। যেমন আপনারা সবাই জানেন, তাইফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে আঘাত করা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল, বেহুশ হয়ে গিয়েছিলেন। জিবরিল আমিন পাহাড়ের ফেরেশতাদেরকে নিয়ে রাসূলের সামনে উপস্থিত হয়ে গিয়েছেন। বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, তাহলে তায়েফ যে দুই পাহাড়ের মধ্যে তো আছে তায়েফ, দুই পাহাড়কে আজকে আমরা মিলিয়ে দেব আপনার গায়ে হাত দেওয়ার জন্য। দুই পাহাড়কে যদি মিলিয়ে দেয় তাহলে তায়েফ কি আর থাকবে? তায়েফ ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না না না, আজকে তায়েফের লোকজন আমার কালেমা বুঝতেছে না, কিন্তু এই তায়েফের ছেলেরা আগামী যে জেনারেশন আসতেছে, ভবিষ্যতের যে প্রজন্ম আসতেছে, তারা অবশ্যই এই কোরআনের কথা, আল্লাহর কথা তারা কবুল করে নেবে ইনশাআল্লাহ। পরবর্তীতে তায়েফ এর লোকজন ইসলামকে কবুল করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের জন্য কি হলেন? রহমত হইলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লাম শেখুল হাদিস আল্লামা রফিকুল ইসলাম নদভী সাহেব। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা কোথায় ছিলাম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের জন্য কি ছিলেন? রহমত ছিলেন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শিশুদের জন্য রহমত ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়ারহাম সগীরুনা, যে ব্যক্তি আমার উম্মতের ছোটদেরকে স্নেহ করবে না, সে আমার কি নাই উম্মতের মধ্যে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদের জন্য রহমত ছিলেন। islam আসার পূর্বে মক্কার মধ্যে আপনারা সবাই জানেন, সৌদির মধ্যে তারা শায়েখ আছে, তাদের কারো 4টা 5টা 10টা করেও বিবি আছে। ইসলামের পূর্বে যখন বাবা মারা যেত, তখন ছেলেরা বাপের যে অন্যান্য বউ আছে তার মা ছাড়া তাদেরকে নিজের সম্পত্তি মনে করত। বাপের জমি যেভাবে ভাগ করে নিত, তাদের অন্যান্য মায়েদেরকে তারা কি করতো, ভাগ করে। কিন্তু islam এসে বলেছে যে এই কাজটা তোমাদের জন্য কি হারাম। শুধু তাই বলে না, islam এসে বলেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত কোথায়? তোমাদের মায়ের পায়ের নিচে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের জন্য রহমত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার জন্য রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদাল্লাহু রিদাল ওয়ালিদি, তোমার বাপের সন্তুষ্টি, তোমার উপর যদি তোমার বাপ সন্তুষ্ট থাকে তাহলে মনে রাখবা তোমার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকে। তাহলে আমরা এখন যারা আছি বাপ এবং মাকে দেখি না, ভাত দিই না, তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাবেন? পাওয়া যাবে না কিন্তু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাইতে হলে সংসারে বাবা এবং মায়ের কি করতে হবে? খেদমত তাই করবেন তো ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধাদেরকেও বলেছেন, ইন্না মিন আজলালিল্লাহি তাআলা বিশাইবাতি ফিল islam. রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বৃদ্ধদেরকে সম্মান করা। বৃদ্ধ লোককে তো কেউ সম্মান করতে চায় না। যখন তার ইনকাম চলে যায়, তার দেহে যখন জোর থাকে না, তখন কিন্তু সে সবার উপরে বোঝা হয়ে যায়। কিন্তু ইসলামের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বৃদ্ধদের জন্য যে রহমত সেটা বলে গিয়েছেন যে ইসলামের মধ্যে মনে রাখবা, বৃদ্ধদেরকে সম্মান করাটা আল্লাহকে সম্মান করার সমান। বৃদ্ধদেরকে সম্মান করা কাকে সম্মান করার সমান? আল্লাহকে সম্মান। তাহলে আমাদের বৃদ্ধদেরকে সম্মান করতে হবে কি হবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্রদেরও জন্য রহমত। এক সাহাবা আসছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে মুসাফা করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে হাত রাখছেন, তাকে হাত অনেক শক্ত হাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার হাত তো শক্ত কেন? আপনারা সবাই খেয়াল করে শুনবেন, যারা মজদুরি করেন, শ্রম দেন, ডে লেবার, পাথর মাগেন, খোয়া মাগেন, রাজমিস্ত্রির কাজ করেন, অন্য অন্য কাজ করেন, শরীরে অনেক পরিশ্রম করতে হয়, তাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফা করার পরে বলে, তোমার হাতটা শক্ত কেন? সাহাবা উত্তর দিলেন, ইয়া আমি তো পাথরকে কাটি, কাটার পরে একটা শেপ দিই, শেপ দেওয়ার পরে এই পাথরটা বিল্ডিং তৈরিতে ব্যবহার হয়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কাসিবু হাবিবুল্লাহ। রাসূল বললেন, যারা খেটে খায়, পরিশ্রম করে খায়, তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু? তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের ব্যাপারে, শ্রমিকদের জন্য রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজুফফা ইরকুহু। যারা শ্রমিক দিয়ে কাজ করাবা, দরিদ্র লোক দিয়ে কাজ করাবা, কোন সময় যেন তাদের হাজিরা যেন কোনো সময় বিলম্ব রাখবে না, তাদের হাজিরা কিন্তু কোনো সময় বাকি রাখা যাবে না। শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তাদের হাজিরা পরিশোধ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হলেন? শ্রমিকদের জন্য রহমত হলেন। গরিবদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দান হবে, আল্লাহ রাব্বুল আলামিন দরিদ্রদেরকে বলবে যে দুনিয়াতে তো তোমাদেরকে আমি অনেক নিয়ামত দেই নাই, গাড়ি গাড়ি টাকা দেই নাই, সুন্দর বাড়ি দেই নাই, এসি রুমে থাকতে পারো নাই, তারপরেও তুমি আমার উপরে আশা রেখেছিলা, আমার নামাজ পড়েছো, যাকাত দিয়েছো, আজকে হাসরের ময়দানে তুমি উপস্থিত হয়েছো, আমি তোমার রব, তুমি আমার বান্দা, আজকে আমি তোমাকে হাত জোড় করে বলছি, দুনিয়ার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আজকে তোমার যা যা লাগবে তুমি আমি রব থেকে চাইবা, আমি তোমাকে সব কিছু দিতে থাকবো। জন্য দরিদ্রদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়েছে? রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নওজোয়ানদের জন্য রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুর হাবিবুল্লাহ, তারা নওজোয়ান, তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, কাল কিয়ামতের ময়দান হবে এবং সূর্য আপনার কাছাকাছি চলে আসবে, উত্তপ্ত ময়দানের মধ্যে 7 শ্রেণীর লোক ছায়ার মধ্যে আশ্রয় পাবে আল্লাহ রাব্বুল আলামিনের। তার মধ্যে এক প্রকারের লোক হলো ওই সমস্ত যুবক যারা যৌবনকাল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটিয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের জন্য কি হলেন? রহমত হয়ে গেল। এই যুবকদের ব্যাপারে একটা কথা বলি, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তিকে ভেঙে ফেলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম নওজোয়ান ছিলেন। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম, ব্যাবিলনের লোকজন বলল, আমরা একজন যুবককে শুনেছি যে আমাদের খোদার নামে বিভিন্ন কথাবার্তা বলে। ইকালু লাহু ইব্রাহিম, তাকে ইব্রাহিম বলা হয়। সূরা কাহাফের মধ্যে যুবকদের কথা বলেছে, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা কিছু যুবক ছিল যারা আল্লাহর প্রতি বিশ্বাস এনেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিশ্বাসকে আরো বাড়িয়ে দিয়েছিলেন। এই যুবকরাই হলো যদি তারা তাদের জীবনের ক্রিম যে পিরিয়ড আছে, যৌবন কাল যদি আল্লাহকে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে হাসরের ময়দানে তাদেরকে ছায়া দান করবেন ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের জন্য কি হলেন? রহমত। সময় আমার একদম শেষ হয়ে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন সারা জাহানের জন্য রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, এতিমের উপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক বলেছেন, এতিমদের হক রয়েছে তোমাদের উপরে, এতিমের মালকে ভক্ষণ করা যাবে না অন্যায়ভাবে। কোরআনের অসংখ্য জায়গায় রয়েছে ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের কাছে যাওয়া যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জন্য রহমত। ইসলামের পূর্বে মহিলাদেরকে বাপের সম্পত্তি দেওয়া হতো না। ইসলামের পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলা হয়েছে লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। যেমন পুরুষের জন্য বাপের সম্পত্তির মধ্যে অংশ রয়েছে, তেমন মহিলাদের জন্য বাপের সম্পত্তির মধ্যে কি রয়েছে? অংশ রয়েছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নীতি কথাই বলেন নাই, এই কথাগুলোকে একটা রাষ্ট্রীয় ভাবে তিনি প্রতিষ্ঠা করে দেখিয়ে গিয়েছেন। যদি আপনার রাষ্ট্র যদি অনইসলামিক থাকে, আপনার মনে চাইলেও আপনি অনেক ইবাদত করতে পারবেন না, মনে চাইলেও আপনি সুদমুক্ত থাকতে পারবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মধ্যে তিনি ইসলামকে অ্যাজ এ স্টেট, ইসলামকে একটি রাষ্ট্র কিভাবে চালাইতে হয়, প্রত্যেক লোকের হক কিভাবে দিতে হয়, সারা পৃথিবীর মানুষের হক কোথায় নিরাপদ, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে দেখিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা জাহানের জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন। এই পৃথিবী চালাইতে হলে একটা ইনসাফের নিজাম দরকার, যেখানে সবাই হক পাবে, তার ন্যায্য অধিকার পাবে। কিন্তু এখন বর্তমানে এই পৃথিবী লোকদেরকে ন্যায্য অধিকার দিতে চাচ্ছে না। যখন ইসলামকে সারা পৃথিবীর কনস্টিটিউশন হবে, তখন সকলেই কিভাবে ন্যায্য অধিকার ফিরে পাবে। এখন আসেন কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদের জন্য রহমত হবে। কিয়ামতের মাঠ হবে, আল্লাহ রাব্বুল আলামিন খাস সিফাতের মধ্যে থাকবেন, সকলেই পরেশান থাকবে, হিসাবের কাজ শুরু করা হবে না। তখন সকল মানব জাতি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যাবেন, কারোর সাহস হবে না আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হওয়া। সকলে মিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়বেন। রাসূল পাক আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাকামে মাহমুদে নিয়ে যাবেন, আর ওই সেজদায় পরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এমন প্রশংসা করব, এমন তারিফ করব, যেই তারিফ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন নবী আল্লাহ রাব্বুল আলামিনের করেন নাই। এই তারিফ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা শান্ত হবে, মানে কিছুটা তার যে কাহ্হার সিফাত থেকে আস্তে আস্তে তিনি রহমানের দিকে আসতে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইদফা রাসাকা সাল তু'তা, মানে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলবেন আপনি আপনার মাথাকে তোলেন, আপনি চান কি চান, আপনি যা আপনি চাবেন তাই দেওয়া হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া আল্লাহ, আজকে হাসরের ময়দানে সারা মানব জাতি পেরেশানের মধ্যে রয়েছে, আরে কখন হিসাব হবে, এই পেরেশানি এমনও হবে যে শিশু সন্তান বৃদ্ধ হয়ে যাবে, কোরআনের মধ্যে আসছে। তো আপনি এটা তাড়াতাড়ি হিসাবের ব্যবস্থা করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ার পরে পুরা মানব জাতির বিচার শুরু করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চয়েস দিয়েছে যে আমি যত উম্মত রয়েছে, যত মানুষ রয়েছে তার অর্ধেককে নিয়ে জান্নাতে চলে যাব। আরেকটা বলেছেন অথবা আমি সুপারিশকারী হব, আল্লাহর সামনে সুপারিশ করবো লোকদের জন্য, কিন্তু আমি অর্ধেক লোককে জান্নাতে নিতে রাজি হই নাই। আমি রাজি হব কিসের উপরে? আমি সুপারিশ করে করে জান্নাতে নেব। কারণ কি, যদি আমি অর্ধেক লোককে নিয়ে জান্নাতে চলে যাই তাহলে বাকি অর্ধেক যে হিউম্যান কাইন্ড রয়েছে, মানব জাতি রয়েছে, তাদের কি হিসাব হবে সেটা আল্লাহ জানে। এজন্য আমি চিন্তা করেছি আমি সুপারিশ করব এবং সুপারিশের মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের শেষ বান্দা জান্নাতে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সুপারিশ করতেই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কল্যাণকর কি কল্যাণকর না? শুধুমাত্র কি দুনিয়াতে কল্যাণকর নাকি আখিরাতেও কল্যাণকর? তাহলে আমাদেরকে কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। সবাই ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আজকে আমি একটা কথা বলে শেষ করব, সেটা হলো কাল কিয়ামতের ময়দান হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন সবাইকে। হাউজে কাউসারে পানি ব্যাপারে কি বলা হয়েছে? হাউজে কাউসারে পানির সিফাত হলো আবিয়াদু মিনাল লাবান, এটা দুধের থেকেও শুভ্র সাদা হবে। আবরাদু মিনাস সালজি, এবং বরফের থেকেও ঠান্ডা হবে। ও আহলা মিনাল আসালি, এবং মধুর থেকেও মিষ্টি হবে। ওয়া আতিয়াবু রিহান মিনাল মিসকি, এবং মিশকাম্বার থেকেও সুঘ্রাণ হবে সেই পানির, হাউজে কাউসারের পানির। মান শারিবা মিনহু শুরবাতান, যে হাউজে কাউসারের পানির এক ফোঁটা পান করবে, এক ঢোক পান করবে, লাম ইয়াজমা আবাদান, সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি এক ঢোক পান করার পরে জীবনে কখনো তৃষ্ণার্ত হবে না। তাহলে আপনারা কি হাউজে কাউসারের পানি পান করতে চান? এই সময় কিছু লোককে ফেরেশতারা বাধা দেবে হাউজে কাউসার আসার জন্য। না না, এদেরকে আসতে দেওয়া যাবে না এখানে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করবেন, কেন তুমি আমার উম্মতকে ঠেকাচ্ছ? আমি তাদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াবো। তখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার সেই হতভাগা উম্মত যারা নামাজকে পর্যন্ত ছেড়ে দিয়েছে। কি করেছিল? নামাজকে পর্যন্ত। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুহকান সুহকান, দূর হয়ে যাও, তোমাদের মতো উম্মত আমার দরকার নাই। এখন আমার মূল কথা, বুনিয়াদি কথা হলো, islam আমাদের পাঁচটা স্তম্ভ দিয়েছেন, তার মধ্যে প্রথম কালেমা, আমরা সবাই মুসলমান। তারপরেরটা কি ভাই? নামাজ। অন্য যেগুলো আছে রোজা, হজ, যাকাত। হজ এবং যাকাত অর্থ থাকলে দেওয়া লাগে, বছরে একবার হয়। রোজাও কিন্তু বছরে একবার হয়। শুধুমাত্র একজন মুসলমানকে সাচ্চা মুসলমান এইটা প্রমাণ করতে হলে তাকে প্রতিদিন পাঁচবার কি করতে হবে? নামাজ। তাহলে আজকের এই মাহফিল থেকে এটুকু নিয়ে যাবে যে আমি এরপর থেকে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। আর রাসূলকে মহব্বত করবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আর আমার কথার মধ্যে কোনো ভুল থাকে আপনারা সবাই ক্ষমা করবেন। আকুল কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আমাদের শায়েখ আপনাদের সামনে অনেক মূল্যবান আলোচনা করবেন, সবাই দিলের কান দিয়ে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। আমিন।